আমরাও এই বাংলার জমিনে ইসলামের শাসন, ইসলামী রীতিনীতি, ইসলামী সংস্কৃতি, ইসলামী তাহজিব তামাদ্দুন প্রতিষ্ঠা করতে চাই। আমরাও চাই, তবে মন গড়া আদর্শের ভিত্তিতে নয়, শাহজালালের আদর্শের ভিত্তিতে। কথা বলেন ঠিক কিনা? শাহজালালের আদর্শের ভিত্তিতে। অমুক শোনেন, এখন বলুন আপনারা যে এই যে অবদান রাখলেন, আমরা ঋণী কিনা? আপনারা ঋণী কিনা? এই ঋণ শোধ করতে হবে মরণ পর্যন্ত এই আদর্শের লালনের মাধ্যমে, চর্চার মাধ্যমে। বলবেন ঋণটা কেমনে শোধ করব? ঋণ শোধ করার একটা অন্যতম তরিকা, পন্থা হচ্ছে এই আদর্শের চর্চার মাধ্যমে। আপনি যত মরার আগ পর্যন্ত, কাবলাল মউত, মরার আগ পর্যন্ত আপনি এই আদর্শের চর্চা করবেন, আপনি নেমক হালালি করবেন। আর এর চর্চার বাইরে অন্য কোনো মানুষের মিস্টারের, অন্য কোনো বিশেষ ব্যক্তির, বিশেষ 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 রাজনৈতিক ব্যক্তিত্বের আপনি লেজুর বৃদ্ধি করে ওই আদর্শের ভিত্তিতে আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাইবেন, সম্ভব হবে না। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি স্বতঃস্ফূর্তভাবে, আমরা আনন্দিত, আমরা আজ খুবই আনন্দিত, খুশিতে আমাদের প্রত্যেকটা হৃদয় উদ্বেলিত। প্রশ্ন হলো কেন আমরা স্মরণ করতে পারছি, আমরা নেমক হালালি করতে পারছি এই জন্যেই। জানতে চাইবেন এটা কেমন নেমক হালালির ধরন, এটা কেমন, কোন ধরনের নেমক হালালি? এর জবাবে আমি বলতে চাই, আজ থেকে প্রায় সাড়ে সাতশো বছর আগে যখন এই সিলেটের মানুষ, এই গৌড় রাজ্যের মানুষ, এই জৈন্তা রাজ্যের মানুষ যখন দ্বীন ইসলামকে স্বাধীনভাবে ধারণ করতে পারে নাই, লালন করতে পারে নাই, ইসলাম ইমানের কথা বলতে পারে নাই, ইসলামী তাহজিব তামাদ্দুনের কথা বলতে পারে নাই, যখন এই সিলেটের মানুষ স্বাধীনভাবে আল্লাহর কুদরতি কদমে সিজদা করার সাহস পায় নাই, আজ থেকে সাড়ে সাতশো বছর আগে এমনই এক কঠিন সময়ে এই জমিনের মধ্যে সেই বাদশাহী হালতকে ত্যাগ করে দ্বীন ইসলামের প্রচার প্রসার করার জন্যে এই অসহায় সিলেটবাসী তথা বাংলার মানুষকে দ্বীন ইসলামের আলোকিত আলোয় আলোকিত করার উদ্দেশ্য নিয়ে মক্কা মুকাররমার খানকা শরীফ থেকে মামা আহমদ কবিরের দোয়া দোয়া নিয়ে সফর শুরু করেছিলেন। সাড়ে সাতশো বছর আগে আমাদের জন্যেই যিনি যাত্রা শুরু করেছিলেন তিনি হচ্ছেন হজরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি। ইতিহাস তালাশ করলে পাওয়া যায় চার থেকে পাঁচজন সঙ্গী নিয়ে মক্কার খানেকা সোহরাওয়ার্দী সিলসিলার প্রবর্তক শাহাবুদ্দিন রহমতুল্লাহ হজরত শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর শিষ্য হিসাবে ওইখানে যিনি তালিম গ্রহণ করছিলেন মামা আহমদ কবির রহমতুল্লাহি আলাইহি, হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এতিম হয়ে যাওয়ার পরে মামার তত্ত্বাবধানে তত্ত্বাবধানে লালন পালন লালিত পালিত হয়েছিলেন এবং মামা মাহারা বাবাহারা শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে নিয়ে ওই শাহাবুদ্দিন রহমতুল্লাহি আলাইহির খানকায় যোগদান করেছিলেন। ওই খানকাটি ছিল মক্কা মুকাররমায়। ইলমে লাদুনি, ইলমে তাসাউফ এবং আলেম বলতে আমরা যাদেরকে বুঝি আউলিয়ায়ে কেরাম, সেই ইলমে লাদুনি এবং ইলমে তাসাউফের ইলম গ্রহণ করে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি মামার ইজাজতের ভিত্তিতে কোনো একদিনের একটি স্বপ্ন বলেছিলেন মামার কাছে, সংক্ষেপে কথাগুলি বলছি, যে আমি ওই হিন্দুস্তান ভারত ভূখণ্ডে ইসলাম প্রচার করছি এরকম একটি স্বপ্ন দেখেছি। মামা আহমদ কবির রহমতুল্লাহি আলাইহি তখন বলেছিলেন, তোমার উচিত ওই হিন্দুস্তান ভারতবর্ষে ইসলাম প্রচার করা, এবং দোয়া দিয়েছিলেন, সাথে কিছু মাটি দিয়েছিলেন। আপনারা ইতিহাস জানেন, আমার পূর্ববর্তী বক্তা আব্দুল হাজ জাদি সাহেব বলেছেন, স্বাদ, রঙ্গ রং এবং গন্ধের মিল এই মাটির সাথে যে জমিনের মাটির পাওয়া যাবে ওই জমিনই হবে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহির বসবাসের জমিন, এবং ওই জমিনেই তিনি ওই জমিনকে ইসলামের রঙে রঙিন করবেন। সুবহানাল্লাহ।
এই দোয়া নিয়ে যাত্রা শুরু করেছিলেন চারজন উল্লেখযোগ্য সঙ্গীর মধ্যে এই যে দরিয়া শাহ রহমতুল্লাহি আলাইহি, এই যে সুরমা পারে নতুন ব্রিজের ওই পারে দরিয়া শাহ রহমতুল্লাহি আলাইহি এবং চাশনি পীর রহমতুল্লাহি আলাইহি, চারজন উল্লেখযোগ্য সঙ্গীর মধ্যে হেরেম হেরেম থেকে, মক্কা থেকে, খানেকা থেকে যখন যাত্রা শুরু করেছিলেন তখন এই দুইজন উল্লেখযোগ্য সাথে ছিলেন। দরিয়া শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ, আমি নবীন আমাদের এই জেনারেশনের ভাইদেরকে বলছি, আপনারা একটু এই বিষয়গুলি মনে রাখবেন, মনে রাখার খুবই প্রয়োজন। ইতিহাস যখন কোনো জাতি ভুলে যায়, ওই জাতি আর স্বতন্ত্র অস্তিত্ব এবং সম্মান নিয়ে ঠিকতে পারে না। এই সূত্রটা মনে রাখবেন, ঠিকতে পারে না, পারবে পারে না। আমরা এমন এক ইতিহাস নিয়ে আছি, আমরা সেই ইয়াসরিব মদিনা মুনাওয়ারার গম্বুজে খাদরার ইতিহাস নিয়ে আছি। আমরা এমন এক ইতিহাস নিয়ে আছি যে কিয়ামত সংগঠিত হবে, ময়দানে মাশার প্রতিষ্ঠিত হয়ে যাবে, আমাদের ইতিহাস ওই ময়দানে মাশারেও থাকবে। আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ইসলাম, যে ইসলাম ধর্মে আমরা দীক্ষিত হয়েছি, গ্রহণ করেছি, জন্মসূত্রে ইসলাম পেয়েছি, আমাদের ইতিহাসের শিকড় গভীর থেকে খুবই গভীরে। তাই আমরা গর্বের সাথে কথা বলতে পারি, আমরা শক্তি নিয়ে কথা বলতে পারি। এই শক্তি আসে ইমান থেকে, এক আল্লাহর ওয়াহদানিয়াত, তাওহীদ এবং নবীজির রিসালাতের বিশ্বাস থেকে এই এই শক্তি আসে। মনে রাখবেন, এটা আমাদের ইতিহাসের শক্তি। আমাদের ইতিহাসের শক্তি হচ্ছে আল্লাহর একত্ববাদের বিশ্বাস এবং নবীজির রিসালাতের বিশ্বাস। ইমানি শক্তিটাই হচ্ছে আমাদের ইতিহাসের শক্তি। এটা সকলে মনে রাখবেন। বলছি এই কথা এই জেনারেশনের ভাইদের জন্য, কথাগুলি এই জন্য বলছি, এগুলি কিছু পরিচয় রাখার দরকার। দরিয়া শাহ রহমতুল্লাহি আলাইহি এর মাজার শরীফ নতুন ব্রিজের ওই পারে, কদমতলির পারে মাজার শরীফ, অন্যতম একজন সঙ্গী ছিলেন চাশনি পীর রহমতুল্লাহি আলাইহি। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আলাইহির হাতে যখন মামা আহমদ কবির রহমতুল্লাহি আলাইহি কিছু মাটি দিয়েছিলেন, ওই মাটিগুলি সংরক্ষণের দায়িত্ব ছিল চাশনি পীর রহমতুল্লাহি আলাইহির। তিনি এই সিলেট পর্যন্ত এই মাটি সংরক্ষণ করেছিলেন।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মক্কার খানকা থেকে যখন রওনা, মক্কা মুকাররমার খানকা থেকে যখন, সোহরাওয়ার্দীর খানকা থেকে যখন রওনা দিয়েছেন, এই সিলেট পর্যন্ত আসতে আসতে তিনশত ষাট জন ছিলেন, সঙ্গী সাথী সাথে নিয়েই এই সিলেটে এসেছিলেন, আপনারা জানেন। তো আমি বলছিলাম এই কথা যে নেমক হালালির ধরন এটা কেমন ধরন, নেমক হালালির ধরনটা এটা কোন ধরনের নেমক হালালি? দেখেন, আমি মুসলমান, ভাবতে ভালো লাগে না খারাপ লাগে? আপনারা বলেন ভালো লাগে না খারাপ লাগে? আমরা মুসলমান, এই ভাবনাটা আমাকে উচ্ছ্বসিত করে নাকি আমাকে দুর্বল করে? আমাকে উচ্ছ্বসিত করে, আমার মধ্যে আরো স্পিরিট যোগায়। আমি মুসলমান, আমি ইমানদার, এ কথা বলতে আমাদের ভালো লাগে না খারাপ লাগে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বেদিন বেঈমানদের সেই জুলুম নির্যাতনের মধ্যে যে আওয়াজটি তুলেছিলেন, প্রত্যেকে একটি আওয়াজ তুলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাই ছিল তাদের শক্তি। এজন্য আমি যখন ভাবি আমি ইমানদার, আমার ভালো লাগে, আমার শক্তিতে আরো বারাকা আসে। এই জন্য কথাগুলি বলছি। আমি ইমানদার, আজ আমি ইমানদার হয়েছি, আমার ভালো লাগে, আমি ভালো লাগার জগতে আছি, ভালো লাগার জগতে আছি। কিন্তু এই ভালো লাগার জগতের বাসিন্দা হওয়ার ক্ষেত্রে কার কার অবদান আছে, কার কি অবদান আছে, কার অবদান আছে এবং কি অবদান আছে, এই কথাগুলি ভাবার সময় বর্তমানে এসেছে। এই ফিতনার সময়ে নেমক হারাম এক গোষ্ঠী, এক জাতি, নেমক হারামদের এক দল, যারা তাদের অস্তিত্বকে ভুলে গিয়ে দুনিয়াবি স্বার্থ হাসিল করার জন্যে কেবল দুনিয়াবি লোভ লালসার মুহে পড়ে তারা তাদের ব্যক্তি মতকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। কিন্তু আমরা নেমক নেমক হালালদের দল হিসাবে আমরা আমাদের উপর এহসান অবদান রাখনেওয়ালা অবদান রাখনেওয়ালাদের স্মরণ করে তাদের আদর্শের ভিত্তিতে এই সমাজ প্রতিষ্ঠা করতে চাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমরা চাচ্ছি তাদের আদর্শের ভিত্তিতে এই সমাজ প্রতিষ্ঠা করতে। সম্মানিত হাজিরিন, আমি মুসলমান হয়েছি, আমি সাতশো বছর আগে আমাদের পূর্বপুরুষরা এখানে স্বাধীনভাবে সিজদা করতে পারতেন না, স্বাধীনভাবে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারতেন, স্বাধীনভাবে কালেমার প্রচার প্রসার করতে পারতেন না, ইসলামী তাহজিব তামাদ্দুনের চর্চা করতে পারতেন না। প্রত্যেকটি কথার পরে না। আমি ইমানের কথা বলতে পারতাম না, আমি আল্লাহর কদমে কুদরতি কদমে সিজদা দিতে পারতাম না, আমি নারায়ে তাকবীর ধ্বনি দিতে পারতাম না। এই প্রত্যেকটা না খেয়ে যিনি হেতে রূপান্তরিত করেছেন তিনি হচ্ছেন হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি। কোন সন্দেহ আছে? আমার টুপি, আমার পায়জামা, আমার লেবাস, আমার সেই বাহাদুরি, আমার বজ্রকণ্ঠ, অনেক কিছু আছে, অনেক কিছুর পেছনে আছেন হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি। এই কথাটা আমাদের সকলকে স্মরণ রাখতে হবে। তিনি এসেছেন, ইতিহাস আপনারা জানেন, দিল্লির খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির দেওয়া উপহার সুরমা রঙের জোড়া কবুতর নিয়ে এই সিলেটের জমিনে এসেছিলেন। কবুতরও আছে, কিছু ফিতনাবাজ কিছু ইতিহাসকে ইতিহাসকে বিশ্বাস করতে চায় না, ইতিহাসকে মিটিয়ে দিতে চায়, ইতিহাসকে মিটিয়ে দিতে চায়, এরা ফিতনাবাজ। আচ্ছা, কবুতর উপহার দিছেন, কবুতর আস নিয়ে আসছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। মাজারে কবুতর আছে, সেই সাড়ে সাতশো বছর দুইটা কবুতর, এক জোড়া কবুতর থেকে প্রজন্ম যদি হয় তাহলে লাখে লাখে কবুতর হয়। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, কোটি কোটি হয়ে যায়, কোটি কোটি কবুতর হয়ে যায়। তুই বেটাই কবুতর নিয়ে বিতর্ক সৃষ্টি করবে, তোর এত এত সময়টা কেন? কই থেকে এই সময়টা পাও তুমি? এটা কি, এটা তো তুফা বলা হয়, তুফাও বলতে পারবেন? খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির উপহার, এটার মধ্যে বারাকা দিয়েছেন আল্লাহ তাআলা, নিয়ে এসেছেন শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি। আসছেন আসছেন, তার আগেও একটা বাহিনী সিলেটে এসেছিল, মানে আসতে পারেন নাই, রওনা দিয়েছিলেন। এর আগেও আরেকটা বাহিনী রওনা দিয়েছিলেন। ফিরোজ শাহ ফিরোজ শাহের একটা বাহিনী বাংলার সুলতান ছিলেন, তখন তিনি বাংলার সুলতান ছিলেন। যখন গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি সন্তানকে হত্যার বিচার দিয়েছিলেন সুলতানের কাছে, তখন বিশেষ বাহিনী তিনি পাঠিয়েছিলেন, কিন্তু ওই গৌর গোবিন্দের জাদুবান জাদু মন্ত্রের কাছে ঠিকে থাকতে পারেন নাই, ওই বাহিনী সিলেট পর্যন্ত পৌঁছাইতে পারেন নাই। কথা বুঝতে পেরেছেন? বিচার দিয়েছিলেন। এবং গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহির সাথে শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সাক্ষাৎটা কোথায় হয়েছিল? আমরা ইতিহাস থেকে কথাগুলি বলি। ইতিহাস ভিন্ন ভিন্ন জনের লিখনি থেকে ভিন্ন হতে পারে, ভিন্ন হতে পারে, কিন্তু ইতিহাস ইতিহাস থেকে কথাগুলি বলছি। দেখা হয়েছিল দিল্লিতে, কথা বুঝতে পেরেছেন? দেখা হয়েছিল দিল্লিতে, ওইদিকে আমি যাচ্ছি না। এক একটা বাহিনী সেই জাদু জাদুবানের সম্মুখে দাঁড়াতে পারেন নাই, ওইখান থেকে ফিরে গিয়েছেন। পরবর্তীতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ব্রহ্মপুত্র, সুরমা এগুলি পার হয়ে বালাগঞ্জের ফতেপুর, যেখানে যেখানে একটি আস্তানা ছিল আস্তানা ছিল ওই ওই আস্তানা থেকে রওনা দিয়ে এই সিলেটের শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি যে টিলায় শায়িত রয়েছেন, ঘুমিয়ে আছেন, ওইখানে আসন গড়েছিলেন। আসছেন সিলেটে, একটু শিক্ষা গ্রহণ করার দরকার, সবক নেওয়ার দরকার আমাদের। সবক কি? আমরা যখন আমরা যখন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় কি বলি, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যখন আমরা অংশগ্রহণ করি, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা নিয়ে যখন আমরা কথা বলি, তখন আমাদের কথার ধরন হয় যে আমরা ইসলামী তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি, কালচারের সমাজ ব্যবস্থা চাই, রাষ্ট্র ব্যবস্থা চাই। যখন কথা বলি, আমি বললাম ইসলামী কৃষ্টি কালচারের সমাজ চাই, রাষ্ট্র ব্যবস্থা চাই, আবার আমাদের উপর এহসান অবদান রাখনেওয়ালা, আমাদেরকে সবক শিখিয়ে দেনেওয়ালাদের কাছ থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না, নিজের ইচ্ছা মতো থিওরি দিয়ে আমরা রাষ্ট্র বানাতে চাই, তখন আমাদের কথায় আর কাজের মধ্যে কোনো মিল পাওয়া যায় না। শিক্ষা কি? আমি একটা শিক্ষার কথা বলি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট আসছেন, দিনের দাওয়াত নিয়ে। গৌরগোবিন্দ যতটুকু করার বাধা দেয়ার দিয়েছে, নদীতে নৌকা রাখে নাই তাও করেছে, সব করেছে, কিন্তু আউলিয়া কেরামদের সেই শক্তির সাথে বিপরীতে বিজয়ী হতে পারে নাই। সিলেটে আসছেন, সিলেটে এসে এখানে গৌরগোবিন্দ খবর পেয়েছে যে বাহিনী তো সিলেটে ঢুকে পড়েছেন, তিনিও আত্মরক্ষার্থে প্রাণে বাঁচতে সেই নিজের আসন থেকে, গৌরগোবিন্দের সেই প্রসাদ থেকে তিনিও বের হয়ে চলে গেছেন, বের হয়ে চলে গেছেন। নাই গৌরগোবিন্দ নাই। কে আসছেন? শাহজালাল। কে আসছেন? রহমতুল্লাহি আলাইহি, সুলতান সিলেট। এই কথাটা মনে রাখবেন, গৌরগোবিন্দ নাই, ভাগছে। আসেন কে? শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং সঙ্গী সাথী তিনশো ষাট আউলিয়া এসে তারা কি গৌরগোবিন্দের সহায় সম্পত্তি সবগুলি ভোগ দখল আর ওই কি কয় ওইগুলি কি মানে আত্মসাৎ শুরু করে দিছেন সবাই? আপনারা বলেন বাবা, গৌরগোবিন্দ গৌররাজ্যের রাজা, একজন রাজা, একজন শাসক, যার সম্পত্তির অভাব আছে নাই, কিন্তু পলায়ন করছে। করার পরে এই জমিনে আসছেন সুদূর ইয়ামনের বাদশাহ শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি। ইয়ামনের বাদশাহ বললাম এই জন্যে আমাদের কাছে তিনি বাদশাহ, কথা বলেন ঠিক কিনা? সবাই পলায়ন করেছে, শাহজালাল রহমতুল্লাহি আলাইহি কোনো সম্পদ আত্মসাৎ, কোনো সম্পদ লুটপাট, কোনো সম্পদ দখল কিচ্ছু করেন নাই। নিঃস্বার্থভাবে দিন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য সিলেটে এসেছিলেন। এই উদ্দেশ্য মকসুদ ছিল খালেস, এর জন্যেই কিচ্ছু চান নাই, উদ্দেশ্য ইসলাম প্রতিষ্ঠিত হবে। আর এই জমিনে সত্যিকার অর্থে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কথা বলুন ঠিক কিনা? আমরা ওই ইসলামের কথা বলছি। আমরাও এই বাংলার জমিনে ইসলামের শাসন, ইসলামী রীতিনীতি, ইসলামী সংস্কৃতি, ইসলামী তাহজিব তামাদ্দুন প্রতিষ্ঠা করতে চাই। আমরাও চাই, তবে মন গড়া আদর্শের ভিত্তিতে নয়, শাহজালালের আদর্শের ভিত্তিতে। কথা বলেন ঠিক কিনা? শাহজালালের আদর্শের ভিত্তিতে।
অমুক শোনেন, এখন বলুন আপনারা যে এই যে অবদান রাখলেন, আমরা ঋণী কিনা? আপনারা ঋণী কিনা? এই ঋণ শোধ করতে হবে মরণ পর্যন্ত এই আদর্শের লালনের মাধ্যমে, চর্চার মাধ্যমে। বলবেন ঋণটা কেমনে শোধ করব? ঋণ শোধ করার একটা অন্যতম তরিকা, পন্থা হচ্ছে এই আদর্শের চর্চার মাধ্যমে আপনি যত মরার আগ পর্যন্ত, কাবলাল মউত, মরার আগ পর্যন্ত আপনি এই আদর্শের চর্চা করবেন, আপনি নেমক হালালি করবেন। আর এর চর্চার বাইরে অন্য কোনো মানুষের মিস্টারের, অন্য কোনো বিশেষ ব্যক্তির, বিশেষ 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 রাজনৈতিক ব্যক্তিত্বের আপনি লেজুর বৃদ্ধি করে ওই আদর্শের ভিত্তিতে আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাইবেন, সম্ভব হবে না, সম্ভব হবে না। এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আউলিয়া কেরামদের আদর্শের ভিত্তিতে ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হবে। আমার কথা আমি দীর্ঘায়িত করছি না। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং আউলিয়া কেরামদের আদর্শের ভিত্তিতে ভারত আমাদের, বলবেন আমাদের কেন বললে? আমাদের পূর্বপুরুষ আউলিয়া কেরাম করে এই ভারতকে শাসন করেছেন। হাজার হাজার বছরের ইতিহাস খুঁজেন যে গোটা এই ভারতবর্ষে ইসলাম প্রচার হবে আউলিয়া কেরামের আদর্শে, ইসলাম প্রতিষ্ঠিত হবে এই আদর্শের ভিত্তিতে। এটাই আমাদের মূল কথা। আসুন, আমরা ঋণ শোধ করতে পারি নাই। আজ আমি মুসলমান, আমি শক্তিশালী, আমি আনন্দিত, আমি উদ্বেলিত, আমি আজ ইমানের ইমানি বলে বলিয়ান। এই ইমানি বলে বলিয়ান হওয়ার পেছনে আমাদের পূর্বপুরুষ আউলিয়া কেরামগণ আমাদের জন্য ঘর বাড়ি, ধন দৌলত, সহায় সম্পত্তি, জীবন যৌবন সব কিছু উৎসর্গ করে দিয়েছেন। আমরা আল্লাহর দরবারে শুধু ফরিয়াদ করি, রাব্বুল আলামিন আমাদের দেওয়ার কিছু নাই, আমাদেরকে যতটুকু দিয়েছেন আমরা যেন তাদের থেকে পাওয়া ওই বিষয়গুলি নিয়ে নেমক হালালির সাথে আমাদের জীবনের সফরটা শেষ করতে পারি, এই আবেদনটুকু রাখি। সকলের কাছে দোয়া চাই। আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন। আর আগামীতে আউলিয়ায়ে কেরামদের আউলিয়ায়ে কেরামদের আদর্শের যে কোনো সভা, সেমিনার, ইসালে সওয়াব, যে কোনো ধরনের মিটিং যখনই আমার ভাইয়েরা আপনারা যেখানে শুনবেন, নিজ থেকে নিজ থেকে ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে পারবেন তো? কেন আমরা ঋণী, কেন যাব আমরা? সবাই বলেন আমরা ঋণী। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।